এখন মনে হয় পাকা হয়েছে। আমি এই ব্রিজটা করে
তাই না হাফ প্যান্ট ফুরিয়া আমার লগে গাতা করছে, গাতা করে আমার বাড়ির সামনে ব্রিজ দিছে।
তাও এটা কত বছর আগে বলেন?
আজ থেকে আরো 5-6 বছর আগে আমরা একদম জঙ্গলে ছিলাম।
আমি একটা ব্রিজ হাফ প্যান্ট পরে কাজ কইরা বললি দিয়া গাইরা গাইরা আমি এখানে ব্রিজ বানাই দিয়ে গেছিলাম। আমি একজন প্রার্থী, আমার মার্কা ইগল, কিন্তু আমি করি হইলাম যে আওয়ামী লীগ। আপনারা ভাবতে পারেন যে আওয়ামী লীগ হইলে তো তুমি নৌকা নিয়ে আসার কথা, তুমি ইগল কেন নিয়ে আইছো? এইবার বিএনপির না আসাতে নির্বাচনে, আগামীবার হয়তো বিএনপি আসবে। এখন নৌকার মাঝি কে ভালো হবে এটার জন্য একটা নির্বাচন, যে একজনের নৌকা দিছেন, নৌকা কি আর 10 জনের দেওয়া যাইব? একজনের নৌকা দিছেন, আর নেত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে ডাইকে নিয়ে বলছেন যে যার জনপ্রিয়তা আছে এরকম আরেকজন যিনি আওয়ামী লীগ করেন তিনিও দাঁড়াক, দাঁড়াইয়া যদি নৌকার সাথে যদি ফাইট কইরা পারে তাহলে পরবর্তীতে আমি তারই নৌকার মাঝি বানাবো। আমি কিন্তু আপনারা ভুল বুঝেন না, শামীম চেয়ারম্যান যেভাবে আওয়ামী লীগ করে কিন্তু দাঁড়াইছিল ঘোড়া মার্কা নিয়ে, মনে আছে নি আপনাদের? ওয়াইড চেয়ারম্যান আওয়ামী লীগ করে, সে দাঁড়াইছে নৌকা নিয়ে, পাশ করছিল নৌকা। তাই বলে এখন কি শামীম চেয়ারম্যান কি বিএনপি হয়ে গেছে? ঠিক একইভাবে আমি যদি ফেইলও করি, আমি এলাম কি আওয়ামী লীগ, আমি যদি পাশও করি তাও আমি জননেত্রী শেখ হাসিনার কাছে নিয়ে নৌকা জমা দিব। যে সবচেয়ে জনপ্রিয় সেই পরবর্তীতে আবার নৌকার মাঝি হবে। আমি আপনাদেরকে একটা জিনিস বলি, ঈগল তো পাখি, ঈগল পাখি কই থাকে? আকাশে। ঈগলের এই ক্ষমতা নাই নৌকারে ডুবাই দেওয়া। তবে নৌকা যদি ডুবে, একমাত্র নৌকার মাঝির অযোগ্যতার কারণেই ডুববে। নৌকার মাঝি যদি মনে করে যে আরে আমি তো নৌকা নিয়ে আইলে আমি আবার কাজ করতাম কি, বাগানের মানুষ তো এমনি ভোট দিব, এই যে চিন্তা নৌকার মাঝির ভিতরে ঢুকছে, এই কারণে 20 বছর ধরে দেউন্দিতে রাস্তা পাকা হয় না। কারণ এরার মাথায় ঢুকছে আমি যেখানে নৌকায় ভোট দেয় না এখানে কাজ করবো, আমার তো বাগানে করার দরকার নাই। কিন্তু বাগানের মানুষেরও যে কষ্ট হয়, বাগানের মানুষেরও যে রাস্তা লাগে, বাগানের মানুষ যে 120 টাকা দিয়ে চলে না, বাগানের মানুষেরও যে নানা রকম সমস্যা আছে, এইটা বলার সুযোগ পায় না। কারণ নৌকার প্রার্থী যিনি, উনি মনে করছেন যে নৌকায় তো এমনি ভোট দিব এরা।
আমি কিন্তু এই চিন্তা নিয়ে আসি নাই, আমি আইছি জননেত্রী শেখ হাসিনার অনুমতি নিয়ে। আমি বাগানবাসীর যে স্বপ্নটা দেখাইতে চাই, এটা হইলো আমারে যদি আপনারা এমপি বানান, আগামী 7 তারিখে ইগল মার্কায় ভোট দিয়া প্রথমে যে কাজটা করব, 8 তারিখ থেকে আপনাদের সকল মাঠে বাচ্চাদের জন্য বিনামূল্যে ফুটবল দিতে থাকবো। তোমাদের এখন আর বাবাদের কাছ থেকে ফুটবল নেওয়া লাগবে না, তোমরা সারাক্ষণ ফুটবল খেলতে পারবা, সরকারি টাকায় ফুটবল দিবে। আমি যদি এমপি হই তাইলে যেটা করবো, আমি যদি এমপি হই আমি যেটা করবো এটা হইল গিয়া, আমারে কখনো এমপি সাহেব ডাকা লাগবে না, আমি ব্যারিস্টার সুমন ভাই থাকবো আপনাদের কাছে। আমি যদি আপনারা 7 তারিখে যদি আমারে ভোট নাও দেন, ধরেন আপনারা নৌকাই দিলেন, তাও আমি কথা দিয়ে দিতেছি, আমি যদি ফেইলও করি তাও আমার টাকা দিয়ে, ব্যারিস্টারের টাকা দিয়ে আমি দেওন্দির যে ব্রিজ, এই ব্রিজটা আমি বানাই দিব আপনাদের। আর যদি এটা কথা দিয়ে গেলাম, যদি ফেল করি আর যদি পাস করি, তাইলে আপনাদের আগামী 5 বছর এত কাজ করা কর্ম যে আগামী 5 বছর পরে আমি আর আইতাম না ভোট চাইতে, আপনারা খুশি হইয়া আমার বাড়িতে নিয়ে ভোট দিয়ে আসবেন। আমার দ্বিতীয় ইচ্ছা হইল, আমি চা বাগানের শ্রমিক ভাই বোনদের ছেলে মেয়েদেরকে আমি টেকনিক্যাল এডুকেশন, আমি শিক্ষিত বানাইতে চাই, যাতে পড়াশোনা কইরা এরা কোনো ব্যারিস্টার আর মিনিস্টার না লাগে, এরা নিজেরাই যেন নিজেদের দায়িত্ব নিতে পারে। এবং আমি আপনাদেরকে আরেকটা কাজ করব, এইটা হইল গিয়া বাগানের, আপনারা জানেন যে 120 টাকার পরিবর্তে 300 টাকা মজুরির জন্য যে আন্দোলন করছিলেন, এই আন্দোলনের সময় চুনারুঘাটের 17টা বাগানের পাশে আমি প্রায় 14 লাখ টাকার চাল ডাল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছিলাম। আমি কিন্তু এই সময় জানতাম না আমি এমপি নির্বাচন করব। আমি এইবার এখানে আইসা আপনাদেরকে আম গাছের চারা দিয়ে গেছিলাম, অনেকে পাইছেন আপনারা আম গাছের চারা গাছ। আমি যেহেতু নির্বাচনের আগেই এতবার আমি আইয়া গেছি আপনাদের এখানে, তাইলে আপনারা একটু বিশ্বাস রাখেন যে আমি নির্বাচিত হইলে আপনাদের বাগানবাসীর অন্তত একটা মামলা আপনাদের দেউন্দি বাগানে আছে, আপনাদের নামে চলে, এখন পর্যন্ত এই মামলাটা শেষ হয়নি। আমি যদি নির্বাচিত হই, আইনি পদ্ধতিতে এই মামলা থেকে আপনাদেরকে নিষ্কৃতি দেওয়ার চেষ্টা করবো আমি।
আমি যদি হই সুমন ভাই হিসাবে সারাক্ষণ আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এবং আমি এই পর্যন্ত নিজের টাকা দিয়া 49টা ব্রিজ বানাইছি। দেওন্দি বাবুর বাড়ি যে ব্রিজ এখানে আছে মনে হয় উনি, এই যে আসেন এখানে সাক্ষী দিয়ে যান, এদিকে আসেন। দেওন্দি বাবুর বাড়ির ব্রিজটা উনি আমারে বলছিলেন কইরা দেন, এখন মনে হয় পাকা হয়েছে। আমি এই ব্রিজটা করে
তাই না আপেন ফুরিয়া আমার লগে গাতা করছে, গাতা করিয়া আমার বাড়ির সামনে ব্রিজ দিছে।
তাও এটা কত বছর আগে বলেন?
আজ থেকে আরো 5-6 বছর আগে আমরা একদম জঙ্গলে ছিলাম।
আমি একটা ব্রিজ হাফ প্যান্ট পরে কাজ কইরা বললি দিয়া গাইরা গাইরা আমি এখানে ব্রিজ বানাই দিয়ে গেছিলাম। আর যারা তরুণ আছে বাগানের, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা ফেসবুক বার কইরা, ইউটিউব বার কইরা, তোমরা তো আমার দেখো ফেসবুকে, তোমরা তোমাদের বাপ চাচা মা ভাই বোনদের দেখাইও যে ব্যারিস্টার সুমন কে। ব্যারিস্টার সুমন যদি বলে কোনোদিন কারো পিছনে আছে, তাহলে তারে জীবনে ছাইরা যায় না। আমি কথা বেশি বাড়াবো না, আমি একটা অনুরোধ কইরা যাই, তোমরা যারা চা বাগানের মানুষ, যারা আপনারা যারা ভোট দিবেন, ব্যালটটা নেওয়ার পর টেবিলের উপর রাইখা আপনারা ইগল মার্কাটারের সামনে রাইখা এমন ভাবে একটা সিল মারবেন, আমি যেন টের পাই যে বাগানের মানুষ আমার কলিজার মধ্যে সিলটা মারছে। আর কলিজার মধ্যে সিল দিলে আমি সারা জীবন মনে রাখার চেষ্টা করব এবং আমার মাথার মধ্যে থাকবো যে বাগানের মানুষ বড় আশা করে আমার কলিজার মধ্যে সিলটা দিছে। এবং এমন ভাবে সিল দিবেন, সিলের আওয়াজটা যেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার গণভবন পর্যন্ত পৌঁছায়। এবং আর কেউ যেন একবার মাগনা মাগনা নৌকার ভোট নিয়ে নেতা হইয়া আর কখনো বাগানে আসবে না, এরকম যেন না হয়। বাগানবাসী এখন নতুন করে শিখছে, তাদেরকে শিক্ষিত বানাইতে হবে। এবং আমি, আপনারা জানেন আমার একটা ফুটবল একাডেমি আছে, এই একাডেমিতে ফুটবল খেলে চা বাগানের 8 জন। আমি প্রতিটা বাগানের ছেলেদেরকে সুযোগ করে দিছি জাতীয় দলের ফুটবলার হওয়ার। এ অলরেডি মধু, অলরেডি বিশাল, সুমনদেব বর্মন এরা জাতীয় লেভেলে খেলে আইছে। আমি আপনাদের কাছে আর লম্বা করবো না, আপনাদের কাছে আশীর্বাদ চাই, জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। আমি আর স্কুলের কথা বললেন, স্কুল তো এখানে নাই।
না, স্কুল নাই এখানে নাই।
আমি তো বলছি স্কুল কলেজের বিষয় না, বিষয় হইল গিয়া এমন ভাবে সন্তুষ্ট করবো যে আগামী 5 বছর পর আমি ভোট চাইবো না, আপনারা ভোট দিয়ে আসবেন। এর মধ্যে যা যা লাগে আমি চেষ্টা করবো। আর আপনারা আমারে চিনেন তো, আমি কিন্তু সরকারের জন্য অপেক্ষা করি না, নিজের পকেটে হাত দিয়ে দিই। কাজের দরকার হইলে ব্যারিস্টারের ইনকাম দিয়ে কাজ করে ফেলবো অর্ধেক। আর আমি তো আরেকটা কথা দিছি, বাগানগুলাতে মাঠ আছে, যেসব জায়গায় মাঠ নাই আমি বাচ্চাদের জন্য এক কেরের মধ্যে হইল ওয়ার্ডে ওয়ার্ডে একটা করে মাঠ বানাবো আমি।